পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আর একবার সকলকে স্বাগত জানাই। পজিটিভ বার্তা মানে হচ্ছে পজিটিভ ধ্যান ধারণা বা পজিটিভ থিঙ্কিং, সেটা আমরা প্রত্যেকেই জানি। এবং আজকের এই পজিটিভ থিঙ্কিং নিয়ে আমরা আজকের এই বিশেষ আলোচনা সভায় উপস্থিত হয়েছি। আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয়া নিরুপমা ঘোষ মহাশয়কে, Dubrajpur Government I T I fitter instructor. প্রথমেই স্বাগত জানাই ম্যাডাম আপনাকে। আমরা আজকে যে বিশেষ বার্তা প্রদান করতে চলেছি সেটা টেকনিক্যাল এডুকেশনের পাশাপাশি আমরা যে সমস্ত মেডিকেল ফ্যাসিলিটিস ছাত্রছাত্রীদের দিয়ে থাকি সেই সম্পর্কেই আজকে আমরা দু চার কথা বলবো বা ম্যাডামের কাছ থেকে জানবো। প্রথমে ম্যাডাম আপনার পরিচয়টা একটু বলুন।
নমস্কার, আমি নিরুপমা ঘোষ, দুবরাজপুর Government I T I কলেজের একজন ফিটার ট্রেডের ইনস্ট্রাক্টর।
ধন্যবাদ ম্যাডাম। এর পাশাপাশি ম্যাডাম আমরা জানতে চাইছি যে আপনারা যে টেকনিক্যাল এডুকেশন ছাত্রদের প্রোভাইড করেন সেটা সম্পর্কে আমরা প্রত্যেকেই যথেষ্ট ওয়াকিবহাল হয়েছি। এর পাশাপাশি আপনারা টেকনিক্যাল এডুকেশনের পাশাপাশি আপনার ছাত্রছাত্রীদের যে ধরনের মেডিকেল পরিষেবাগুলি প্রদান করে থাকেন সেই সম্পর্কে একটু বিস্তারিত জানান আমাদের, যে কি ধরনের পরিষেবা তারা পাচ্ছে মেডিকেল কলেজ থেকে।
আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে একটা পরিষেবা তো সবসময় দেওয়া হয়ে থাকে, যেটা হচ্ছে আমাদের দশ টাকার বিনিময়ে ওপিডি পরিষেবা এবং তার সাথে সাথে মেডিসিনের ওপরে সিক্সটি টু পার্সেন্টের মতো ছাড় দেওয়া হয়। তাছাড়াও এর সঙ্গে সঙ্গে বিভিন্ন টেস্টের ওপর, প্যাথোলজিক্যাল যে সমস্ত টেস্ট থাকে সেই সমস্ত টেস্টের উপরেও কিছু পরিমাণে ছাড় দেওয়া থাকে। এখন আমাদের যেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের থ্রু যে আমাদের একটা ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে শুশ্রূষা, যার আন্ডারে আমাদের একটা নতুন একটা basic health check up, preventive health check আপের একটা প্যাকেজ আছে, যেটা আমাদের চোদ্দোশো টাকা প্যাকেজ এবং তার মধ্যে আবার ফর্টি পার্সেন্টের মতো ছাড় দেওয়া হয়।
আচ্ছা ম্যাডাম, খুব সুন্দর একটি বার্তা ম্যাডাম প্রদান করলেন যে শুশ্রূষা বলে একটি পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে এখন, যেখানে বডি হোল চেক আপ ব্যাপারে সংক্রান্ত ব্যাপারে এটা নিশ্চয়ই করা হয়েছে। ম্যাডাম কি কি ধরনের চেক আপ ফেসিলিটি এটার মধ্যে উপলব্ধি আছে এটা যদি আপনি বলেন আমাদেরকে।
এখন স্যার আমাদের যেটা বেসিক হেলথ চেক আপ যেটা চলছে, basic preventive health check up, যেটা আমাদের যার মধ্যে আমাদের যে সমস্ত হেলথ চেক আপগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে C B C, F B S, liver function test, lipid profile test, T S H, thyroid test, urine test, X ray, তার সাথে থাকছে ভাইটালস, বিপি, পালস, টেম্পারেচার এইসবগুলো, এবং তার সাথে ডাক্তারের কনসালটেশন এবং চোখের একটা চেক আপ।
বা অসাধারণ একটি প্যাকেজ পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে এবং তার মধ্যে ফর্টি পার্সেন্ট আপনারা ছাড় পাচ্ছেন।
ছাড়।
ম্যাডাম এই যে এত সুন্দর সুন্দর পরিষেবা, এছাড়াও জানি আমরা যে আপনাদের একটা পরিষেবা চলে টেলিমেডিসিন পরিষেবা, সেই পরিষেবাটা নিয়েও যদি বিস্তারিত কিছু বলেন আমাদেরকে।
আমাদের টেলিমেডিসিন পরিষেবাটা করোনা কাল থেকে চলে আসছে। গত পাঁচ বছর থেকে আমরা এই পরিষেবা মানে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং তার সাথে সাথে প্রচুর মানুষ আমাদের উপকার মানে আমাদের ফেসিলিটি পেয়ে অনেকে উপকৃত হয়েছে। যেটা আমাদের টেলিমেডিসিন পরিষেবা, আমাদের সপ্তাহে একদিন ডাক্তার দেখানো হয় অনলাইনের মাধ্যমে, যেখানে আমাদের কোনো ডাক্তারের ভিজিট লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে একটা পরিষেবা দেওয়া হয়।
সত্যই যথেষ্ট সাধুবাদযোগ্য এই পরিষেবাগুলো সাধারণ মানুষের কাছে। তো আপনার সাধারণ মানুষের জন্য কি বার্তা প্রদান করতে চান একটু কাইন্ডলি বলুন।
হ্যাঁ স্যার, আমাদের মানে সমাজে গরিব ধনী সব মিশিয়ে আমাদের সমাজ, তো এটা বেসিক্যালি আমরা চেষ্টা করব সমাজে যে সমস্ত দুস্থ গরিব মানুষরা আছে তাদেরকে আমরা এই যে আমাদের ফ্যাসিলিটিগুলো থাকে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করব, যাতে তারা উপকৃত হতে পারে এবং আমাদের ফ্যাসিলিটি সবাই গ্রহণ করতে পারে।
ধন্যবাদ ম্যাডাম। খুব সুন্দরভাবে ম্যাডাম আজকে যে বিষয়ভিত্তিক আলোচনা ছিল মেডিকেল পরিষেবা, আপনার প্রত্যেকে শুনলেন, সুন্দরভাবে মেডিকেল পরিষেবাগুলো প্রদান করা হচ্ছে। আশা রাখবো আপনারাও যথেষ্ট উপকৃত হবেন। তাই এগিয়ে আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, আপনাদের পরিষেবাগুলোকে গ্রহণ করুন। এই বলেই আজকে আমরা আমাদের পজিটিভ বার্তা টক শো এখানেই কমপ্লিট করছি। ধন্যবাদ।